অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলমের দেওয়া সাম্প্রতিক একটি ফেসবুক পোস্ট ও ভারতের আসাম, ত্রিপুরা সহ বিভিন্ন বাংলার ম্যাপ, ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনার মন্তব্য প্রচারে নিষেধাজ্ঞা ইত্যাদি প্রসঙ্গে নিজেদের অবস্থান জানিয়েছেন যুক্তরাষ্ট্র। স্থায়ী সময় মঙ্গলবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার বাংলাদেশকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্রের মন্তব্য তুলে ধরেন। এছাড়া বাংলাদেশ মিয়ানমার সীমান্তে প্রায় ২৭৫ কিলোমিটার সীমান্তে পুরোটাই বাংলাদেশটির সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি নিয়ন্ত্রণ চলে যাওয়ার প্রসঙ্গ নিয়ে কথা বলেন ম্যাথিউ মিলার। প্রেস ব্রিফিংয়ে এক সাংবাদিকের প্রশ্ন করেন, সম্প্রতি ডক্টর ইউনূসের একজন উপদেষ্টা পশ্চিমবঙ্গ, ত্রিপুরা ও আসামসহ ভারতের অংশকে সংযুক্ত করে একটি ম্যাপ দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি বিতর্কিত পোস্ট দিয়েছেন। এ ধরনের পোস্ট দক্ষিণ এশিয়ার আঞ্চলিক স্থিতিশীলতার জন্য ঝুঁকির কারণ হতে পারে। যুক্তরাষ্ট্রের সরকার কি এই বিষয়টিকে উদ্বেগের সঙ্গে দেখছেন এবং এই অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতা সমর্থন করার জন্য এই ধরনের মন্তব্যের বিরুদ্ধে কোনো পরামর্শ দেওয়ার কথা বিবেচনা করবে? জবাবে ম্যাথিউ মিলার বলেন, আমি এক ধরনের কোনো পোস্ট সম্পর্কে অবগত নই। আপনি আমাকে যা বলেছেন এর বাইরে আমি আর কিছু জানি না। সাধারণ নিয়ম অনুযায়ী আমি যে বিষয়টি দেখি বা অবগত নই সে বিষয়ে কোনো মন্তব্য করি না। ম্যাথিউ মিলার জানান, এই বিষয়ে তিনি কোনো মন্তব্য করবেন না। এরপর ওই প্রশ্নকারী সাংবাদিক বলেন, সাম্প্রতিক জুলাই আগস্ট গণহত্যা মামলার প্রধান আসামি ভারতে পালিয়ে যাওয়ার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সব ধরনের বিদ্বেষমূলক মন্তব্য গণমাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারে নিষেধাজ্ঞা দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এ বিষয়ে কিছু বলবেন? ম্যাথিউ মিলার জানান, এ বিষয়েও তিনি কোনো মন্তব্য করবেন না। এরপর প্রশ্নকারী বাংলাদেশের গণমাধ্যমের স্বাধীনতা নিয়ে প্রশ্ন করেন। জবাবে মিলার বলেন, আমরা বাংলাদেশ সরকারের সাথে এই বিষয়টির ক্ষেত্রে ধারাবাহিকভাবে যুক্ত রয়েছি। আগের সরকারকে যেমন জানিয়েছিলাম, এই সরকারকেও জানিয়েছি যে গণমাধ্যমের স্বাধীনতা থাকা উচিত বলে যুক্তরাষ্ট্র বিশ্বাস করে। আমরা মনে করি সংবাদপত্রের স্বাধীনতা সম্মান করা উচিত এবং এই ধরনের মামলাগুলোর আইনের শাসন ও সংবাদপত্রের প্রতি শ্রদ্ধার সাথে সামঞ্জস্যপূর্ণভাবে মোকাবিলা করা উচিত। পরে অন্য এক সাংবাদিক বাংলাদেশ মিয়ানমার সীমান্তের মিয়ানমারের অংশটি সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীর নিয়ন্ত্রণে চলে যাওয়া নিয়ে প্রশ্ন করেন। জবাবে ম্যাথিউ মিলার বলেন, আমরা এই ঘটনাবলীর দিকে সংগঠিতভাবে নজর রাখছি এবং সাংঘটিক ও আঞ্চলিক স্থিতিশীলতা ও নিরাপত্তা নষ্ট হওয়ার আশঙ্কা আমরা উদ্বিগ্ন।
রোহিঙ্গা শরণার্থীদের সংকটের সমাধানে সহায়তা করার বিষয়টি আমাদের জন্য অগ্রাধিকার। বাংলাদেশের জনগণ এবং সরকার বার্মায় নিপীড়নের শিকার হয়ে পালিয়ে আসা রোহিঙ্গা শরণার্থীদের আশ্রয় প্রদানের উদারতা দেখিয়েছেন এবং আমরা রোহিঙ্গা ও বার্মার অন্যান্য দুর্বল সম্প্রদায়ের সদস্যরা যারা সেখানে আশ্রয় নিয়েছে তাদের সহায়তার জন্য বাংলাদেশের সাথে কাজ চালিয়ে যাব।